হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিভাবে ফলোয়ার বাড়ানো যায়, কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে রিয়েল ফলোয়ার বাড়াবেন, সেরকমই 5টা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আপনি আপনার ফেসবুক আইডিতে 100% রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন। এগুলো কোনো অ্যাপ বা ওয়েবসাইট থেকে নেওয়া ফলোয়ার না, একদমই লিগাল ফলোয়ার কিভাবে ফেসবুকে আপনি বাড়াবেন সেগুলো নিয়ে 5টা টিপস আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমেই আমরা যেই টিপসটার কথা বলবো সেটা হচ্ছে আপনি আপনার ফেসবুক আইডিতে মিউচুয়াল ফ্রেন্ডের সংখ্যা বাড়ান, এমনকি আপনি আপনার ফেসবুক আইডি রিচ বাড়ান, ইমপ্রেশন বাড়ান। কিভাবে বাড়াবেন চলুন একটু দেখে আসি।
এই ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসবেন, দেন এখান থেকে ফ্রেন্ডস আইকনে ক্লিক করলে আপনি এখান থেকে ফ্রেন্ডসের অপশনগুলো দেখতে পারবেন। আপনি এখান থেকে সি অলে ক্লিক করে আপনি এখান থেকে একটু ফিল্টার করে নেবেন। তার জন্য এখানে শর্টে ক্লিক করে নিউয়েস্ট রিকোয়েস্ট ফার্স্ট এটা সিলেক্ট করবেন। তাহলে রিসেন্টলি আপনার কাছে ফেসবুকে যে রিকোয়েস্টগুলো আসছে সেই রিকোয়েস্টগুলো এখানে দেখতে পারবেন। এবার এখান থেকে কিছু কিছু প্রোফাইলে আপনি এন্ট্রি নেবেন, নিয়ে দেখবেন যে প্রোফাইলের মধ্যে ফ্রেন্ড বেশি আছে কিনা, কিংবা এই প্রোফাইল পোস্টের মধ্যে বেশি বেশি রিয়াক্ট আছে কিনা। যদি দেখেন প্রোফাইলের মধ্যে বেশি রিয়াক্ট আছে তাহলে বুঝতে পারবেন যে এই আইডিতে ভালো ফলোয়ার আছে বা বেশি ফ্রেন্ড আছে। সেরকম দেখে কিছু ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি একসেপ্ট করে নেবেন। আপনি এগুলো একসেপ্ট করলে আপনার এই ফেসবুক ফ্রেন্ডের সাথে, I mean ধরেন আমি এই যে এই রিকোয়েস্ট একসেপ্ট করলাম, এখন এর সাথে যতগুলো ফেসবুক ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ডের সাজেশন লিস্টে আমার এই ফেসবুক আইডিটা চলে যাবে। যেহেতু এর সাথে আমার মিউচুয়াল আছে, তাহলে ইনার যতগুলো ফেসবুক ফ্রেন্ড আছে সবার সাথেই কিন্তু এখন আমার মিউচুয়াল দেখাবে, মানে এনার মাধ্যমে আমাকে মিউচুয়াল দেখাবে, সবার কাছে আমার আইডিটা সাজেশন হিসেবে চলে যাবে। এবার তাদের মধ্যে থেকে কেউ আমাকে রিকোয়েস্ট দিলে সেটা আমার ফলোয়ার হয়ে যাবে। আর এভাবে আমি আমার ফেসবুক আইডির রিচ বা কিন্তু এনগেজমেন্ট বাড়াতে পারবো। সিম্পলি আপনি এখান থেকে কিছু প্রোফাইল ঘুরে ঘুরে দেখবেন, যাদের প্রোফাইলে বেশি ফলোয়ার থাকবে বা তাদের পোস্টে বেশি লাইক কমেন্ট থাকবে তাদের কিছু রিকোয়েস্ট আপনি একসেপ্ট করে নেবেন। এখান থেকে কয়েকটা রিকোয়েস্ট একসেপ্ট করলে ইন রিটার্ন আপনি কিন্তু আরো বেশি ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন। সো
2 নম্বরে যেটার কথা বলবো সেটা হচ্ছে আপনি আপনার ফেসবুক আইডিতে ইনস্ট্যান্ট ফলোয়ার বাড়াতে চাইলে ফেসবুকে প্রফেশনাল মোড অন করে দেন। আপনি যদি ফেসবুকে প্রফেশনাল মোড অন করে রাখেন সেক্ষেত্রে যারা আপনার ফেসবুক ফ্রেন্ড আছে তারাও আপনার ফেসবুক ফলোয়ার হিসেবে কাউন্ট হবে।
দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক আইডিতে ফলোয়ার রয়েছে 9427টা, তার মানে এখানে 9.4K follower আমার এই ফেসবুক আইডিতে রয়েছে। এখন যদি আমি এই ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন করি, থ্রি ডটে ক্লিক করে টার্ন অন প্রফেশনাল মোড এটা ক্লিক করে দিচ্ছি, দেন এখান থেকে টার্ন অনে ক্লিক করলে আমার এই ফেসবুক আইডিতে মোড অন করা হয়ে গেল। এবার এখান থেকে ব্যাকে আসি, আমি যদি প্রোফাইলে যাই এবার, এন্ড দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার ফলোয়ার হয়ে গেছে 10,000। আমার ওইখানে ছিল 9.4K follower, but যখন প্রফেশনাল মোড আমি চালু করলাম তখন কিন্তু ফলোয়ার এখানে বেড়ে গেছে, 10,000 ফলোয়ার হয়ে গেছে। এখন কিভাবে হলো? যখন আপনি ফেসবুক প্রফেশনাল মোড অন করেন তখন যারা আপনার ফেসবুক ফ্রেন্ড থাকে তারাও আপনার ফেসবুক ফলোয়ারে কনভার্ট হয়ে যায়। আমার ওখানে 9.4K হচ্ছে রিয়েল ফলোয়ার ছিল অ্যান্ড আমার 600 মতো হচ্ছে ফেসবুক ফ্রেন্ড ছিল। এই 600 জন প্লাস 9.4K মোট 10,000 মতো, এরা কিন্তু যখনই প্রফেশনাল মোড অন করছি এরা কিন্তু সবাই আমার ফলোয়ারে কনভার্ট হয়ে গেছে। আর এইভাবে আপনি যদি ফেসবুকে প্রফেশনাল মোড অন করেন সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট ফেসবুকের মধ্যে ফলোয়ারটা বাড়িয়ে নিতে পারবেন।
নাম্বার 3, আপনি আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার বাড়ানোর জন্য আপনি ফেসবুকে অ্যাড ফ্রেন্ডের অপশনটা চালু রাখুন।
অনেকেরই ফেসবুক প্রোফাইলের মধ্যে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো অপশনটা অ্যাড করা থাকে। এক্সাম্পল দেখতে পাচ্ছেন এই ফেসবুক আইডিতে কিন্তু অ্যাড ফ্রেন্ডের কোনো অপশন নাই, এখানে ফলো অপশন আছে এবং মেসেজের অপশন আছে। বাট যদি আপনি এখানে ফলো অপশনটা অন করে রাখেন সেক্ষেত্রে আপনার ফলোয়ারটা কিন্তু বাড়বে না। তার কারণ হচ্ছে আপনি ফেসবুকে এমন কোনো সেলিব্রিটি বা এমন কোনো ওয়েল নোন পার্সন না যে মানুষ আপনাকে ফলো করবে। হ্যাঁ, যদি আপনার স্পেসিফিক কোনো অনলাইন পরিচিতি থাকে সেক্ষেত্রে আপনি এখানে ফলো অপশনটা অ্যাড করে রাখলে মানুষ আপনাকে অবশ্যই ফলো করবে। বাট একজন নর্মাল ফেসবুক ইউজার হিসাবে কখনোই কিন্তু মানুষ আপনাকে ফলো করতে চাইবে না। আপনি যদি এখানে অ্যাড ফ্রেন্ডের অপশন করে রাখেন তাহলে কিন্তু মানুষ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে, আর যখনই আপনি সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না, না করলেই কিন্তু সেটা আপনার ফলোয়ার হয়ে থেকে যাবে। তাহলে আপনার বুদ্ধিমানের কাজ হবে এখানে আপনার অ্যাড ফ্রেন্ড অপশনটা চালু করে রাখা। সেক্ষেত্রে সবাই কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে এবং তারাই কিন্তু যখন আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না তখন তারাই কিন্তু ফলোয়ার হয়ে যাবে। সো এখানে আপনার অ্যাড ফ্রেন্ড অপশনটা যদি অ্যাড করা না থাকে তাহলে এখান থেকে আপনি চলে আসবেন থ্রি ডট লাইনে, দেন নিচের দিকে চলে আসবেন সেটিংস এন্ড প্রাইভেসি থেকে চলে যাবেন সেটিংস এর মধ্যে। এবার এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন ফলোয়ার্স, সরি এখান থেকে পাবেন একটা option how people find and contact you. So এই অপশনটা খুঁজে বের করে এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে প্রথমে যে অপশনটা থাকবে who can send you friend request, আপনি এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে যদি এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা থাকে তাহলে মাস্ট বি এটাকে এভরিওয়ান করে দিবেন। সো আমি এখানে এভরিওয়ানে ক্লিক করে দিচ্ছি এন্ড দেখতে পাচ্ছেন এখানে এভরিওয়ান হয়ে গেছে। এখন সবাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। আমি যদি এখান থেকে আবারও ভিউ অ্যাজে দেখাই, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ড চলে আসছে। এবার সবাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে, আমি সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব না এবং তারাই কিন্তু আমার ফলোয়ার হয়ে যাবে।
নাম্বার 4, আপনি ফেসবুকে ফলো টু ফলো ওয়ার্ক করতে পারেন। এর জন্য আপনাকে একটু সময় নষ্ট করতে হবে। আপনি ফেসবুকের ফলো টু ফলো নামে কিছু ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে নেবেন, তারপর সেখান থেকে আপনি ফেসবুকে রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন।
ফেসবুক অ্যাপে চলে আসবেন, দেন এখানে সার্চ করবেন ফলো টু ফলো। জাস্ট ফেসবুকে ফলো টু ফলো লিখে সার্চ করলে আপনি অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন যেখানে হচ্ছে ফলো টু ফলো নিয়ে কাজ করা হয়। আপনি সেরকম কিছু গ্রুপের মধ্যে জয়েন হয়ে নেবেন। এক্সাম্পল এখান থেকে আমি একটা গ্রুপের মধ্যে জয়েন হলাম এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফলোয়ার রয়েছে প্রায় 56,000 মেম্বার রয়েছে এই গ্রুপের মধ্যে। তার মানে মোটামুটি বড় একটা গ্রুপ। আমরা এরকম কিছু গ্রুপে জয়েন হব। দেখতে পারবেন এখানে কিন্তু অনেক মানুষ এখানে পোস্ট করে যে ফলো টু ফলো করার জন্য। এখানে 16 মিনিট আগে আছে, আমরা একটা বাংলা পোস্টে যাই। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে 6 ঘন্টা আগে একজন পোস্ট করছে follow to follow guys, you follow me I follow you back. তার মানে বলতেছে আপনি তার আইডিটা ফলো করে দেন, এই যে এই আইডিটা যদি আপনি ফলো করে দেন তাহলে সেও আপনার ফেসবুক আইডিটা ফলো করে দিবে। এবং এই ফলোটা কিন্তু হবে রিয়েল ফলো, এখানে কিন্তু ওয়েবসাইট বা অন্য কোনো অটো ফলোর ব্যাপার নাই, একদমই রিয়েল যে এই ফেসবুক ইউজার আপনাকে ফলো করে দিবে, বিনিময়ে তাকেও আপনার ফলো করে দিতে হবে। দেখতে পাচ্ছেন 6 ঘন্টা আগে পোস্ট করা হয়েছে এবং কিন্তু 81 জন কমেন্ট করছে অলরেডি। তারা কিন্তু কমেন্টে লিখে দিছে ফলো এবং বলতেছে ফলো ব্যাক করার জন্য। জাস্ট আপনি আপনার এই যে যাবেন এই ফেসবুক আইডিতে যাবেন, যে এই ফেসবুক আইডিতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন বা একটা ফলো করে দিবেন, তাহলে আপনি এখানে কমেন্টের মধ্যে লিখে দিবেন যে ফলো ডান, ফলো ব্যাক, তাহলে কিন্তু সেও আপনাকে এখানে ফলো ব্যাক করে দিবে। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এমন করে কমেন্ট করে রাখছে যে তারা ফলো করে দিছে এবং সে কিন্তু জানিয়ে দিছে যে আমি ফলো করছি, আপনি আমাকে ফলো ব্যাক করুন। আর এভাবে কিন্তু কিছুক্ষণ সময় দিয়ে আপনি এখান থেকে ফলোয়ার বাড়াতে পারবেন। তবে 1 2 3 নাম্বার ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে কিন্তু এই ধরনের ফলোয়ার আপনার নেওয়ার প্রয়োজনই হবে না, আপনি এমনি জাস্ট ঘরে বসে আপনি ফলোয়ারটা বাড়াতে পারবেন। অথবা চাইলে এখান থেকে আপনি ইনস্ট্যান্ট ফলোয়ার বাড়াতে চাইলে এখানে জাস্ট এভাবে পোস্ট করবেন, তাহলে কিন্তু এরা আপনাকে রেসপন্স করবে, আপনি এদের আইডিটা ফলো করে দিবেন, এরাও আপনার আইডিটা ফলো করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে 21 ঘন্টা আগে পোস্ট করছে এবং 53টা কমেন্ট। মানে এই গ্রুপের মধ্যে এগুলোই হয় আর কি, যে আপনি একজনকে ফলো করবেন, সেও আপনাকে ফলো ব্যাক করে দিবে, আর এভাবে দুইজনেরই ফলোয়ারটা বাড়বে আর কি। এটাই হচ্ছে।
নাম্বার 5 এবং সর্বশেষ যে টিপসটার কথা বলবো সেটার মাধ্যমে আপনি ফেসবুকে প্রচুর ফলোয়ার বাড়াতে পারবেন, আর সেটা হলো ফেসবুকে রিলস ভিডিও আপলোড করা। আপনি ফেসবুকে রিলস ভিডিও আপলোড করলে আপনার ফেসবুক আইডি রিচ বাড়বে, আপনার ফেসবুক আইডিতে প্রচুর রিয়েল ফলোয়ার বাড়বে, এমনকি একটা সময় পরে আপনি ফেসবুক থেকে রিলসের মাধ্যমে টাকাও ইনকাম করতে পারবেন। সো ফলোয়ার বাড়াতে চাইলে অবশ্যই আপনি রিলস ভিডিও আপলোড করা শুরু করে দেন। তবে রিলস ভিডিও আপলোডের আগে আপনাকে অবশ্যই রিলসের একটা সেটিংস অন রাখতে হবে।
সো রিলস ভিডিও আপলোড করার জন্য আপনাকে অবশ্যই একটা সেটিংস অন রাখতে হবে, যেন রিলসগুলো পাবলিক হয়ে শেয়ার হয়, ফ্রেন্ড অফ ফ্রেন্ড না হয়। তার জন্য আপনি কি করবেন, রিলস ভিডিও আপলোড করার আগে একটা সেটিংস আপনি ফেসবুকে অন করে নেবেন বা অফ করে নেবেন। এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, দেন নিচের দিকে চলে আসবেন, সেটিংস এন্ড প্রাইভেসিতে গিয়ে চলে যাবেন সেটিংসের মধ্যে। তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আপনি রিলসের একটা অপশন পেয়ে যাবেন। এই যে রিলসের এই অপশনটা আপনি খুঁজে বের করে এখানে ক্লিক করবেন। দেন এইখান থেকে 2 নম্বর যে অপশনটা থাকবে রিলস অডিয়েন্স, ডিফল্ট অডিয়েন্স, এখানে কিন্তু আপনার যাদের ফেসবুক প্রোফাইল লক করা তাদের কিন্তু এখানে ফ্রেন্ডস সিলেক্ট হয়ে থাকবে। যদি আপনার এখানে ফ্রেন্ড সিলেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে পাবলিক করে দিবেন, তাহলে কিন্তু যে কেউ ফেসবুকে আপনার ফ্রেন্ড হোক না হোক সবাই কিন্তু আপনার রিলস ভিডিওটা দেখতে পারবে। সেক্ষেত্রে রিলসের ভিউ বাড়বে, আর রিলসের ভিউ বাড়লে কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে সুন্দর সুন্দর রিলস ভিডিও আপলোড করা থাকলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়বে, কারণ রিলস ভিডিও পাওয়ার জন্য মানুষ আপনাকে ফলো করে রাখবে। অবশ্যই এখান থেকে এটাকে পাবলিক করে রাখবেন, অবশ্যই এটাকে পাবলিক করে রাখবেন। আর যদি রিলস ভিডিও আপনার ভাইরাল হয়, যদি বেশি বেশি রিলস ভিডিও আপনি ইনকাম করতে পারেন, ফলোয়ারের পাশাপাশি রিলস ভিডিওর মাধ্যমে আপনি ফেসবুক থেকে টাকাও ইনকাম করতে পারবেন। সো এটা কিন্তু অনেক ইফেক্টিভ একটা জিনিস। আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকে রিলস ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ফলোয়ার আপনি বাড়াতে পারবেন এবং একটা সময় যে ওখান থেকে আপনি টাকাও ইনকাম করতে পারবেন।
So guys, I hope you get this video is helpful. আজকের ভিডিওতে 5টা টিপস যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, I hope এগুলো কাজে লাগিয়ে আপনি আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার বাড়াতে পারবেন।